জীবন যখন আল্লাহ যে আল্লাহ চালাই ওই ওই হিসাবে আর চলি আর কি, বুঝলেন না। আবার ফের আর এক মোরা যা ভাড়া করে বাড়ি করি, এই এইভাবে চলছে আর কি। কতবার বাড়ি ভাঙলাম।
দুধকুমার নদীর বুক চিরে গড়ে উঠেছে ছোট্ট একটি চর দামাল গ্রাম। বছরের পর বছর নদীর খেয়াল খুশিতে বদলে গেছে গ্রামের মানচিত্র। কখনো নদী গিলে নিয়েছে বসতভিটা, আবার কখনো ফিরে দিয়েছে পলিমাটি। এই চরে এখন ঠাঁই হয়েছে প্রায় বিশ পঁচিশটি পরিবারের। এরা কেহ এখানকার স্থানীয় বাসিন্দা নন, সবাই এসেছেন বাপ দাদার ভিটেমাটি হারিয়ে। নদী ভাঙনের নিঃস্ব হয়ে ঠাঁই খুঁজে পেয়েছে অন্যের জমিতে ভাড়া হয়ে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো চর দামাল গ্রামের মানুষের জীবনের বাস্তব চিত্র, যেখানে নেই কোনো আধুনিক শহরের সুযোগ সুবিধা, নেই কোনো আশ্রয়, আছে শুধু বেঁচে থাকার অদম্য ইচ্ছা আর প্রতি বছর ঘুরে দাঁড়ানোর সাহস। এই গ্রামেরই একটি ছেলে নাম জসিম, বয়স মাত্র এগারো। যেই বয়সে শহরের কোনো ছেলের হাতে বই খাতা থাকার কথা, অথচ এই চর অঞ্চলের সেই বয়সে জসিমের হাতে থাকে নৌকার বড়াই আর বৈঠা।
বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। তো আমি কিন্তু এখন এই মুহূর্তে আসলাম দামাল গ্রাম চরে। দেখেন এই যে এই চরের ঘোড়া, এই যে ঘোড়া, গরু, মহিষ এগুলো কিন্তু ঘাস খাচ্ছে। দেখেন একবার ভিউটা দেখেন একবার বন্ধুরা। আর সামনেই কিন্তু দুধকুমার নদী। তো আমরা এখন যাই দেখি। আর আপনাদেরকে বললাম যে বন্যা হওয়ার কারণে কিন্তু এই চরগুলোর চারো সাইড দিয়ে কিন্তু পানি জমে গেছে। এই যে এইদিকে কিন্তু এই যে আমার ছোট ভাই, আর এদিকে আছে সোহন ভাই। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
তো আজকের কিন্তু ওয়েদারটা অসাম একটা ওয়েদার,
ওয়েদার ঠিক আছে, কিন্তু অনুভূতি খুব খারাপ, প্রচন্ড রোদ।
ও প্রচণ্ড রোদ। আসলে বন্ধুরা চরে আসলে বন্ধুরা রোদ লাগবেই, এটা আসলে কমন ব্যাপার। তো আমরা তো আসলে এই ঘন্টা দুয়েকের জন্য থাকবো। আর তাহলে একবার আপনারা ভেবে দেখেন এই চরের যে মানুষগুলো তারা কিভাবে যুগের পর যুগ বসবাস করে থাকে। মানে আমরা ঘন্টা দুয়েকের জন্য যদি টিকতে না পারি, তাহলে চরের মানুষগুলো কীভাবে জীবনযাপন করে।
কি একটা মানে গ্রাম অঞ্চল না, গ্রাম বাংলা আগে।
শরীর সুস্থ আছে তো না?
না, অসুস্থ।
কি সমস্যা আপনার?
আমার ডায়াবেটিস, তারপরে প্যারালাইসিস হয়েছিল, তারপরে আরও কী কী রোগ হয়েছিল রোগ হয়েছিল রংপুরে। আপনি নয় দিন বাদে জ্ঞান ফিরছিল। বর্তমান অসুস্থ, কোনো মতে আর কি চলাফেরা খাওয়া পারি।
তো এই চরে কিভাবে জীবনযাপন করছেন?
আল্লাহ জি হালে আমার তো বাড়ি আসছিল ওই চরে, জমা জমি ওই চরের মধ্যেই, এ চরে কোনো জমা জমি নাই। এই জায়গা সবাই কন্ট্রাক্ট নিছি,
কেমন কন্ট্যাক্ট কেমন কন্ট্যাক্ট?
আধা বিঘা এক পোয়া যার যতটুকু লাগবো এইভাবে কন্ট্রাক্ট নিছি আপনার এগারো বছরের জন্যে।
তো বন্ধুরা, আমি কিন্তু এই যে ভাইয়ের সাথে এই যে ভাইদের যে দামাল গ্রাম চর আছে সেই চরটি ঘুরে দেখব। ভাই কি কাজ করেন?
ভাই পারলাম চালাই।
পারলাম চালান। আপনাদেরকে দেখাবো এই চর দামাল গ্রামের মানুষগুলো কিভাবে জীবনযাপন করছে এবং তাদের লাইফ স্টাইলগুলো দেখাবো আজকে। ভাই, বন্যা আসলে এখানে পানি কীরকম ওঠে?
এক হাত।
এক হাত। মানে এখন যে আপনার ছোটোখাটো একটা বন্যা হয়েছিল, এটা আপনার বাড়ি না?
না আর বাইরে নেই।
বন্ধুরা, এটা কিন্তু এই যে রফিক ভাইয়ের বাড়ি।
মনে হচ্ছেন দুজনে মিলে খেত নিছে, খেত নিয়ে হেরা দুজনে না ভাগ করে নিছে।
ও বন্ধুরা দেখেন, এই যে আর একটি বাড়ি যে আমি আপনাদেরকে দেখাই। এ বাড়ির তো মানুষজন নাই। ভাই রফিক ভাই, এটা কোথায় গেছে? তো বন্ধুরা দেখেন, এই যে চরের মাঝে একটি বাড়ি, দেখেন এই যে কত সুন্দর একটি বাড়ি, পরিপাটি বাড়ি। এই যে শ্যালো মেশিন এখানে পানি দেয়। ভাই, এ বাড়ির মানুষগুলো কোথায় গেছে?
বলতে পারলাম না।
তো এই চরের মানুষগুলো কিভাবে জীবনযাপন করছে ভাই?
কষ্ট, অতিরিক্ত কষ্ট।
মানে কি লালন পালন করে এখানকার মানুষ বেশি?
গরু।
গরু ছাগল বেশি লালন পালন করে। তো তো এখানে কি আপনাদের সব আত্মীয় স্বজনই নাকি এখানে?
হ্যাঁ, কি ওরা।
বন্ধুরা দেখেন, এই যে আমি কিন্তু এই ভাইয়ের সাথে কিন্তু আসলাম এই নদী পাড়ে। দেখেন এটা কিন্তু দুধকোমর নদী বন্ধুরা দেখেন। তো ওই পাশ দিয়ে কিন্তু চলে গেছে বড় নদী, আর এই সাইড দিয়ে কিন্তু শাখা নদী দেখেন। আর তার এই পাশে যদি আপনাদেরকে দেখাই যে এটাই কিন্তু চর দামাল গ্রাম। বন্ধুরা এই দেখেন চরের যে ঘর বাড়িগুলো, এইদিকে কিন্তু টিউবওয়েল আছে। বন্যা আসলে কিন্তু দেখেন এই যে এখানে কিন্তু এই যে টিউবওয়েলের পানিগুলো কিন্তু খাওয়া যায় না। দেখেন এই যে যেহেতু নদীর সাইড, একবারে নদী নিকটে, অনেকে নদী যদি দেখাই দেখেন ওই যে নদী, আর তার এই পাশেই কিন্তু এই যে চরের বাড়িগুলো।
তো বন্ধুরা দেখেন, আমি এই চরে এসে আর একটা জিনিস দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। তো আসলে এই চর অঞ্চলে আসলে গরু ছাগল ভেড়া থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো আমি যতগুলো চরে গিয়েছি এরকম করে কখনো কিন্তু এরকম যে শত শত ভেড়ার পাল দেখেন এখানে, এই চরে যে প্রত্যেকটা যে মানুষ আছে প্রত্যেকটা মানুষের বাড়িতে কিন্তু এরকম শত শত ভেড়া পালন করে। বন্ধুরা এই চরে কিন্তু মানে ওরকম পরিসরে বাড়ি নেই, দশ বিশটা বাড়ি হবে, আপনাদের তো দেখাইলামই। তো এই চরের যে মানুষগুলো আছে প্রত্যেকজনই কিন্তু মানে ভাড়া জমিতে থাকে। মানে ওই যে চাচা যে বললো ফার্স্ট টাইম যে এগারো বছর বা বারো বছর বা এক যুগ ওইরকম করে কন্ট্যাক্ট নিয়ে কিন্তু তারা থাকছে। মানে ধরেন এক যুগে বা তিরিশ হাজার বা চল্লিশ হাজার টাকা এরকম করে কিন্তু তারা থাকছে। আর এখানকার যে মানুষগুলো অধিকাংশই কিন্তু তারা নদী ভাঙনে কবলিত শিকার হয়ে কিন্তু তারা এখানে আসছে, তাদের কিন্তু ভিটামাটি কোনো নেই, সেজন্যই কিন্তু তারা ভাড়া জমিতে থাকে। তো আমি আর একটু সামনে যাই, যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা আমরা কিন্তু মানে দুপুর টাইম এসেছি, বাড়িতে কোনো মানুষ পাচ্ছি না, তারা সম্ভবত কাজে গেছে ভাই না, তারা সম্ভবত কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ কাজে আছে।
দেখেন এই যে চরের বাড়িগুলো। তো আমি যে ফার্স্ট টাইম কথা বললাম যে চাচার সাথে, সেই চাচারই কিন্তু এটা বাড়ি। এত পরিমাণ নিচু বন্ধুরা দেখেন। আর এখানে নিচু হওয়ার কারণ হলো মানে ঝড় তুফান বন্যা আসলে যেন ঘরটা উড়িয়ে না যায়, সেজন্য কিন্তু এই যে চরের মানুষগুলো কিন্তু ঘরগুলো নিচু করে তৈরি করেছে। তো আপনারা তো দেখলেনই, এটা একটু একটা দোলা সাইটের ভিতরে কিন্তু এই বাড়িগুলো অবস্থিত, সেজন্য কিন্তু মানে এই বাড়িগুলো কিন্তু নিচু করে করা। এ দেখেন, এই যে এটা কিন্তু থাকার জায়গা, দেখেন এই যে, এই যে এখানে কিন্তু এই যে চরের মানুষগুলো থাকে, এই দেখেন এই যে। তো আমরা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে এই চরের ভিতরে আছি, মানে ওরকম কথা বলার কোনো মানুষ নেই, কারণ এই চরের মানুষগুলো কিন্তু সবাই কর্মজীবী হয়ে থাকে, মানে ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত। মানে সেজন্য কিন্তু মানে প্রত্যেকটা বাড়ি ফাঁকা। সেজন্য আমরা এখানে কিন্তু এই যে একটা এই যে গরু যে রাখা হয়, মানে গোয়াল ঘর বলা হয় অর্থাৎ, সেই টং, সেই টঙের ভিতরে আমরা এখন বিশ্রাম নিচ্ছি। তো দেখি আরও কিছুক্ষণ থাকি, থাকার পরে দেখা যাক যে এই চরের যে চাচা বলেন বা ভাই বলেন তাদের সাথে আরও কিছুক্ষণ কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ আছে।
শরীর সুস্থ আছে তো না?
হ্যাঁ, এই যে আপনার অনেক ধান কাটতেছি।
কোথা থেকে আসলেন? ও, কত বিঘা ধান লাগালেন এবার?
না, অল্প জমি,
তাও
বিঘা খানেক জমি নাই, বন্ধক নিছি তো আঙ্গুর জমি সবই চর দিয়া।
ও এই এই চরে আপনার বাসা?
নাই চর না, জমি এক বিঘা বন্ধক নিছি, আর মানে নিজের জমা জমি সব ওই চর দা পড়ছে, ভেঙে গেছে নদী।
কত বিঘা নদীতে ভাঙছে?
হ্যাঁ, ওই বেশি আট দশ বিঘা জমি।
তো কাকা এই চরে কিভাবে জীবনযাপন করছেন একটু বলেন তো।
জীবন যেমন আল্লাহ যে আল্লাহ চালাই ওই ওই হিসাবে আর চলি আর কি। আবার ফের আর এক মোরা যা ভাড়া করে বাড়ি করি, এই এইভাবে চলছে আর কি। কতবার বাড়ি ভাঙলাম, কতবার কত জায়গায় বাড়ি নিলাম, এর কোনো ঠিক
আপনি লাইফে কতবার বাড়ি সরাইছেন?
আমার আমার হিসাবে বাড়ি সরাইলাম আঠারো বার না আঠারো বার না উনিশ বার সরাইলাম।
এ আল্লাহ, দেখেন এই চাচা কিন্তু আঠারো বার বাড়ি সরাইছে। তাহলে দেখেন আঠারো বার যদি এই চরের মানুষগুলো বাড়ি ঘর দুয়ার সরায় তাহলে তাদের আর্থিক কত নষ্ট হয়েছে। এখন কোথায় আছেন?
এখন আছি ওই পাশে, ওই জমি ভাড়া করে নিছি, ওই ভাড়া করে বাড়ি করছি।
ওটা কেমনে কন্ট্যাক্ট করছেন?
কোনটা করছি দশ হাজার টাকা, দশ বছর থাকা লাগবে ওই জমিটা। ওই টাকাটা দিছি না, ওটা বছরে এক হাজার টাকা শোধ, দশ বছর দশ হাজার টাকা ওটা ওইভাবে।
আপনি এই চরে যে আপনি যদি কোনো জরুরিভাবে অসুস্থ হন সেক্ষেত্রে আপনারা কোথায় যান?
হ্যাঁ,
ডাক্তার আসে কি এখানে?
ডাক্তার আছে ওই একটু দূরে আছে, ওখান থেকে আনা লাগে।
তো আপনারা বাজার ঘাট কোথায় করেন?
বাজার ঘাটে যে পাশে এখন ওই যে তাও নদী পার হওয়া না, ওই যে বন্ধু বাজার করে কয়,
কত দূর যাইতে হয়?
তাও বা দেড় মাইল যাওয়া লাগে, দেড় মাইল এক মাইল হবই।
তাতে এই আপনাদের এই চরে কি কি আবাদ হয়? আঠারো বার যদি বাড়ি সরায় থাকে, আমি কিন্তু মানে অবাক হয়ে গেলাম যে এই চাচা আঠারো বার বাড়ি সরাইছে।
হ্যাঁ
তো এখন কিন্তু চাচার বয়স কত চলতেছে এখন?
ও পঁচাত্তর নিচে না, সত্তর, হ্যাঁ পঁচাত্তর নিচে না হয়তো।
পঁচাত্তর বছর। তো দেখেন এই চাচা কিন্তু পঁচাত্তর বছর এই চাচা, তারপরে কিন্তু দেখেন যে কোদাল নিয়ে কিন্তু সে খেতে কাজ করতেছে। দেখেন তারা কিন্তু এখনও কিন্তু ধুমছে সব কিছু, আট দশজন যে জুয়ান মানুষ যেরকম আছে সেরকম করে কাজ করতে পারে। চাচার ছেলে মেয়ে কয়জন চাচা?
ছেলে চারটে, বেডি হলো পাঁচটা।
সবাইকে বিয়ে সাথে দিয়ে দিছেন?
হ্যাঁ সব, কোনো বাকি নেই আর, বিয়ের সাথে সব ছেলেরও।
মানে কি সব এক ভাতে খান না আলাদা খান?
না না ওই ছেলেরা আমার আবার তরফ হলো দুইটা, আগের দিন মারা গেলে পরে কাজ করছি না, তরফ দুইটা আছে। মানুষের কাজ করছি মনে হয় যে এক সের আলাদা দিন মান কাজ করছি, কত রকমের কষ্ট গেছে ও আঙ্গুরে। ওনা তো এখনকার পোলাহানে বোঝে না সেন ঘটনা, এখনকার পোলাহান করলে এ এরা কি কষ্ট করছে দুনিয়ার, বুঝছেন কত ইতিহাস গেছে ওপরে আঙ্গুরে।
ওই দেখেন এই চাচার চোখ দিয়ে কিন্তু পানি পড়ে গেছে দেখেন।
হ্যাঁ।
তো বন্ধুরা আমরা কিন্তু এই চর থেকে চলে যাচ্ছি, আর আমাদের আজকে সাহায্য করবে এই যে ছোট, তোমার নাম কি? জসিম। আর তোমার নাম? আবু রায়হান। আবু রায়হান আর জসিম তারা কিন্তু আমাকে এই জলটি পার করে দিবে। মানে যেহেতু এই চরে আসতে গেলে কিন্তু মানে চারো সাইড দিয়ে নদী দিয়ে ঘেরা, আমাদের এই নৌকা দিয়ে পার হতে হবে। এই যে এই ছোটো পিচ্চি কিন্তু আমাদেরকে সাহায্য করছে। তোমরা কি সবাই নৌকা চালাইতে পারো? তারা কিন্তু এই চরের ছোটো ছোটো বাচ্চারা কিন্তু মানে সুন্দর করে ডিঙ্গি নৌকা চালায়। এটা এদের নৌকা না, তোমাদের নৌকা এটা না? নৌকা তালা দিছো কেন ভাইয়া?
ও মানুষ নিয়ে যায় দেখে তুমি এখানে নৌকা তালা দিছো না? তো দেখেন এই ছোট্ট একটি বাচ্চা, সে কিন্তু তালাটি খুলতে পারতেছে না। এই যে ভাই সোহান ভাই খুলতেছে তালাটি। তা আমি কিন্তু এখন এই যে নৌকার উপরে উঠলাম।
খুলছে না তো।
খুলে না ভাইয়া, ওটা বৈঠাটা বাড়ি দাও।
না ভাইয়া, না না।
ছোট ভাই জসিম, সে দেখেন কত সুন্দর করে দক্ষভাবে নৌকা চালাচ্ছে। আর আমরা যারা শহর অঞ্চলের ছেলে মেয়েরা আছি তারা কিন্তু সাইকেল চালাই, মোটর সাইকেল চালাই এক্সপার্ট থাকি। আর এই চরের ছেলে মেয়েরা কিন্তু তারা নৌকাতে এক্সপার্ট হয়। দেখেন তারা কিন্তু এখানে কোনো অত্যাধুনিক কোনো জিনিস পায় না, কোনো সাইকেল নেই এখানে, কোনো মোটর সাইকেল নেই। তাদের প্রধান এক বাহন হচ্ছে কিন্তু এই নৌকা আর ঘোড়া। দেখেন কত সুন্দর করে সে বৈঠা মারছে। তোমার বাবা কি মাঝি নাকি? ও, তুমি লেখাপড়া করো না? কোন ক্লাসে পড়ো? বন্ধুরা আমরা কিন্তু এখন চলে যাব। আমরা কিন্তু নদীর কিনারেতে চলে আসছি। এই যে এদেরকে আমরা বিদায় জানিয়ে চলে যাব। আর চাপে না ভাইয়া নৌকা। এ দেখেন এই যে চরের ছেলে মেয়েরা কিন্তু খুবই ভালো হয়। দেখেন তারা কিন্তু আমাদের অনেক হেল্প করলো। টাটা ভাইয়া, টাটা। হ্যাঁ যাও তোমরা, যাও যাও, চলে যাও বাসায় যাও। তো আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে কেমন লেগেছে তা প্লিজ কমেন্ট করে বলে যাবেন। আর আপনাদের সাপোর্ট এবং ভালোবাসাতেই কিন্তু আমি আরও উৎসাহ হয়ে কিন্তু আরও এরকম চর অঞ্চলের নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাই বন্ধুরা প্লিজ কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।